সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকে। দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো আছে হালি পেঁয়াজ রয়েছে এখানে। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। দেখতে পাচ্ছেন দর্শক, পেঁয়াজের কিন্তু আমদানি বেশ ভালোই দর্শক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমদানি বেশ ভালো রয়েছে, কিন্তু বেচাকেনা একটু কম দর্শক। এবং আজকে পেঁয়াজের দাম কিন্তু হু হু করে কমতেছে দর্শক, পেঁয়াজের দাম কিন্তু বাড়তেছে না দর্শক। ব্যবসায়ী এবং এই যে বেশি বেশি দর্শক, এই যে ব্যাপারীরা দর্শক, ব্যাপারীরা কিন্তু একটা লস করছেন এখন। তো তাদের একটাই চাওয়া যে পেঁয়াজের দামটা একটু বাড়ুক দর্শক। তো এখন পেঁয়াজের দাম কিন্তু অনেকটা কমই রয়েছে দর্শক। তো এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে আপনারা আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক, এই যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দর্শক আজকে মাত্র 42-43 টাকা দরে কিন্তু এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, মানে বাংলাদেশের 45 টাকা দরে কিন্তু কিন্তু 44 টাকা দরে কিন্তু মানুষ দিচ্ছে দাম বলে। তো পেঁয়াজের দাম কিন্তু আপনার মোটামুটি এখন কিন্তু কমতির দিকে রয়েছে। এরপরে আপনাদের আমরা জানাবো আজকে বাজার কেমন রয়েছে দেশি রসুন বাজার দর্শক। দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র 70, 80, 85 টাকা দরে কিন্তু এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে আজকে এই বাজারে। এরপর আপনাদের আমরা জানাবো চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 140 টাকা দরে। এবং আলু যে চায়না আলু দেখতে পাচ্ছেন, এই চায়না আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 110-15 টাকা দরে চায়না আলু বিক্রি হচ্ছে। এবং আলুর বাজার দর্শক, আজকে আলু বিক্রি হচ্ছে মাত্র 16-17 টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে দর্শক। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনারা দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কোন সাথে ছিলাম আমি এইচ এম রুবেল দর্শক, এবং এরকমের নিত্য নতুন সংবাদ পেতে আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।